অবস্থাতে তারা আপনার ভাই, চাচা, আমার ভাই, ভাগিনা, আত্মীয় পরিচয় দিয়ে যেন কোনো অবস্থাতে আমাদের দলে ভিড়তে না পারে।
ফেনীতে বিএনপির সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রম উদ্বোধন। ফেনী থেকে মাহমুদুল হকের রিপোর্টে বিস্তারিত। ফেনীতে জেলা ও সংসদীয় আসনভিত্তিক প্রাথমিক সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমের উদ্বোধন অনুষ্ঠিত হয়েছে। ফেনী পৌর ৩ নং ওয়ার্ড বিএনপির আয়োজনে এ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ফেনী বালিকা বিদ্যানিকেতন স্কুল প্রাঙ্গণে।
চোখের সামনে ভেসে উঠেছে এইখানে। তাই আমি নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা সজাগ দৃষ্টি রাখবেন, কোন অবস্থাতে বিএনপির প্রাথমিক সদস্য পদ যেন তারা নিতে না পারে। আর আমাদের সহযোগী সংগঠনের নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলবো, আপনারা বিএনপির নেতৃবৃন্দকে বিএনপির প্রাথমিক সদস্য হওয়ার জন্য কোনো চাপ দিবেন না, কারণ দলীয় সিদ্ধান্ত, দলের একমাত্র বিএনপি, জেলা বিএনপি, থানা, পৌর, ওয়ার্ড বিএনপির সাবেক এবং বর্তমান নেতৃত্বই বিএনপির প্রাথমিক বিএনপির সদস্য নবায়ন করবেন। আর অঙ্গ সংগঠন করেছেন এমন যারা আছেন, সামনে বিএনপি করবেন মানসিকতা নিয়ে আছেন, তারা বিএনপির নতুন সদস্য ফরম পূরণ
অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বিএনপির নির্বাহী কমিটির সদস্য মশিউর রহমান বিপ্লব। বিশেষ অতিথি হিসাবে বক্তব্য দেন পৌর বিএনপির আহ্বায়ক দেলোয়ার হোসেন বাবুল, সদস্য সচিব অ্যাডভোকেট মেজবা উদ্দিন ভূঁইয়া এবং জেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক আমজাদ হোসেন সুমন। সভাপতিত্ব করেন ৩ নং ওয়ার্ড বিএনপির সভাপতি রেজাউল করিম মামুন এবং সঞ্চালনা করেন আবুল হাসনাত শিমুল। অনুষ্ঠানে বিএনপি, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও শ্রমিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
করি নাই। আমাদের যে উদ্দেশ্য আমরা মাথায় নিয়ে আমরা আমাদের কর্মসূচি চালিয়ে যাচ্ছি, এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, এই দেশের মানুষের ভাতের অধিকার প্রতিষ্ঠার আন্দোলন, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার যে আন্দোলন, সেই আন্দোলনের অংশ হিসাবে আমাদের এই কর্মসূচি চলমান। তাই এই অন্তর্বর্তীকালীন সরকার যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করেছে, জাতীয়তাবাদী আদর্শের প্রতিটি ভাইকে অত্যন্ত সজাগ দৃষ্টি রাখে এ আগামী ফেব্রুয়ারির নির্বাচনে আমাদের দলকে ফেনীর 2 আসনে আমাদের জাতীয় নেতৃত্ব যাকে ফেনীর 2 আসনে নমিনেশন দিবে, আমরা তাদের পক্ষে কাজ করব। প্রতিটি পাড়ায় মহল্লায় গিয়ে, প্রতিটি ঘরে ঘরে গিয়ে আমরা আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার সালাম পৌঁছে দেব, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সালাম পৌঁছে দেব। ধানের শীষের পক্ষে ভোট চেয়ে আমরা আবার বাংলাদেশে ক্ষমতার মসনদে দেশ নেত্রী বেগম খালেদা জিয়াকে চতুর্থবারের মতো প্রধানমন্ত্রীর আসন অলঙ্কিত করে আমরা ঘরে ফিরে যাব। সবাইকে আজকের এই সুন্দর এই আয়োজনের জন্য ওয়ার্ড বিএনপির নেতৃবৃন্দ যারা সহযোগিতা করেছেন প্রত্যেককে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে, ফেনী শহর বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।